নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো গাজরের হালুয়া, কেমন? কারণ কি, দেখো এই সময়টা না, এই শীতকালে না গাজরের হালুয়া না খেলে যেন শীতকালটা ঠিক পূর্ণ হয় না। লাল লাল গাজরের হালুয়া, দেখো লাল লাল গাজর নিয়ে নিয়েছি। এই সময়টা ভীষণ ভালো পাওয়া যায়, সবাই জানি। খুব ভালো করে মানে আগে খোলা ছাড়ানোর আগেও ধুয়ে নিয়েছি, খোলাটা ছাড়িয়ে নেওয়ার পরও একবার ধুয়ে নিয়েছিলাম। দেখো এই মতন খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর কি মিষ্টি হয় না এই লাল গাজর বলো, আর কি ভালোও লাগে দেখতে। আর এই সময়টা না গাজর, বিট, তারপরে শসা, আমলকি, কাঁচা হলুদ একটু মিক্সিতে করে খেলেও শরীরের পক্ষে ভীষণ ভালো। তো দেখো আমি একদম রাফলি চপড করে নিচ্ছি, রাউন্ড মানে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যেরমভাবে পারবে ছোটো ছোটো করে কেটে নিও, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। হ্যাঁ দেখো এই মতো করে সম্পূর্ণ গাজরটা আমি সিদ্ধ মানে সরি কেটে নিচ্ছি। হ্যাঁ, এই মতন দেখো কেটে নিলাম। পিছনের দিকটা একটুখানি শক্ত মতন ছিল বলে আমি আর দিইনি। হ্যাঁ, তো দেখো আমি একটা পাত্রে তুলে রাখছি ঠিক এই মতন করে। আর তোমরা যদি মনে করো গাজরের পরিমাণ বাড়াবে বা কমাবে সেটা করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর যেরকম গাজর দেবে সেই মতন জিনিসগুলো, মানে চিনি বেশি তো কিছু লাগে না, চিনি, খোয়া, নাহলে সন্দেশ মানে মাখা সন্দেশ দিতে পারো। আমি তো এখানে ছানা দিয়েছি, পনির দিয়েছি আর কি। দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার দেখো আমি প্যানের মধ্যে একটুখানি ঘি দিচ্ছি, বেশি ঘিও লাগবে না, অতি সহজে তৈরি করে নিতে পারবে। একটু কাজু বাদাম ছিল ভেজে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি কাজু বাদাম, তারপরে আখরোট, যে কোনো আখরোট, তারপরে ধরো কিশমিশ, মেনলি কিশমিশ, কাজু বাদাম আর আলমন্ড বাদামই দেয়া হয়। আমি শুধুই কাজু বাদাম দিয়েছিলাম। দিয়ে একটু দেখো হালকা বাদামি রং করে ভেজে তুলে নিয়েছিলাম। বেশ ভালো লাগে খেতে, তাই না বলো? তো দেখো আর খুব সহজে মানে একদম ইজি ওয়েতে তৈরি করে নিতে পারবে গাজরের হালুয়া। তো দেখো এখানে আমি ওই কোনো ঘিটি দিইনি, আর ওই পাত্রের মধ্যে সেম পাত্রে আমি ফ্রাই প্যানের মধ্যে আমি এই গাজরগুলো দিয়ে দিলাম। কাটা গাজরগুলো দিয়ে না একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছিলাম, একটু নুন দিয়েছিলাম, জানো তো যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে ব্যালেন্স আসে আর কি। তো দেখো নুনটা দিয়েও বেশ ভালো করে একটু ভেজে নিয়েছিলাম এই মতো। এরকম ভেজে নিতে হবে, তাহলে না একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে না, সেটা চলে যাবে। ঘন দুধ দিয়েছিলাম, মানে ডবল টোনে যে দুধ পাওয়া যায় সেই দুধ দিয়েছিলাম। আর গরুর দুধে যদি হয় তার তো তুলনা আলাদা, একটা আলাদা স্বাদ আসবেই আসবে। গরুর দুধ এখন প্যাকেটেও পাওয়া যায়, তাই না বলো? তো যাই হোক চলো এবার প্রেশার কুকারে ঢেলে এটাকে সিদ্ধ করে নেবো। কোনো গ্রেট করতে হবে না, কোনো রকম পরিশ্রম ছাড়া, শুধু একটু ভেজে নিও কেমন, তাহলে স্বাদটা একদম আমার গ্যারেন্টি অসাধারণ হবে। দুটো হুইসেল দিয়ে নেবে, দিয়ে প্রেশারটা একদম নেমে যাবে। তারপর ওটাকে স্ম্যাশ করে আমি দেখাচ্ছি আগে, চলো দেখো দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এবার যখন নেমে গেছে একদম নর্মাল, মানে সিটিটা প্রেশারটা নেমে গেছে, তখন দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমার না প্রেশার কুকারটা খুব উঁচু লম্বা মতন বলে না দেখাতে অসুবিধা হচ্ছে, আমি তোমাদের হেলিয়ে দুলিয়ে দেখিয়ে দিয়েছি। এরমভাবে না খুব পরে আমি মানে গ্যাস থেকে তুলে নিয়ে ভালোভাবে স্ম্যাশ, কী বলো তো, আমি একটা হাতা দিয়ে স্ম্যাশ করেছিলাম। তোমাদের যদি মনে হয় না তোমরা আলু স্ম্যাশার যে আছে সেটা দিয়েও স্ম্যাশ করতে পারো, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই পাত্রেই দেখো আমি কোনো আবার ঘিটি কিচ্ছু কিন্তু দিইনি, একদম স্ম্যাশ করে নিয়েছি মানে সিদ্ধ গাজরগুলো দিয়ে তার মধ্যে একটু এলাচের গুঁড়ো দিচ্ছি। এলাচের গুঁড়ো দিলে না একটু স্বাদটা ভালো আসবে আর কি। মিষ্টিতে সবসময় একটু এলাচের গুঁড়ো দিলে খুব ভালো একটা স্বাদ আসে, গন্ধটাও ভালো লাগে। তো দেখো এটাকে একদম রিডিউস করব। আর দুধটাকে আর কি, দুধটাকে এরম ফোটাতে ফোটাতে তারপরে দেখো চিনিও দিয়ে দিলাম। চিনি দিলে একটু জল ছাড়বে, তার জন্য আবারও একটু ফোটাতে হলে এই সময়টা ফোটাতেই হবে। আর কি বলতো, হাফ লিটার মতন তো দুধ দিয়েছি। দুধটাকে একটুখানি তোমরা যদি মনে করো গাজরের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবে তাহলে 1 লিটার দুধ দিও, বেশ ভালো হবে খেতে। হ্যাঁ, যতটা দুধ দেবে আর কি, গুঁড়ো দুধও দিতে পারো। আমি ওসব একদম দিইনি, একদম সিম্পল করেছি, তাড়াতাড়ি করেছি, আর ভীষণ ভালো খেতে হয়েছিল, একদম দোকানের মতন। কাজু বাদাম ভাজাগুলো এবার দিয়ে দিলাম এই সময়, যাতে একটু সিদ্ধ মতনও হয়ে যায়। আর এই পনিরটা মানে গ্রেট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো ঠিক এই মতো। তাকে এই সময় যদি তোমাদের মানে পনির না থাকে বা ছানা করেও যদি করে নিতে পারো, আমি ছানা করেই করে নিয়েছিলাম একদম ঘরের উপকরণ দিয়ে। আর কি বলো তো, যদি না থাকে একটু ওই মাখা সন্দেশ বা কালাকাঁদ, হ্যাঁ, বা খোয়া, এগুলো একটু দিতে পারো, কিন্তু আমি কিচ্ছু দিইনি, একদম ঘরে তৈরি করেছি। একটু না ঘি দিয়েছিলাম একদম শেষে কিন্তু, মানে টোটাল ধরো 2 চামচ মতন দিলাম। দিয়ে খুব ভালো করে শুকনো করে একদম দুধটা মানে শুকিয়ে যাবে আর একদম না ঝরঝরে হবে, একদম পরিশ্রম ছাড়া, কোনো রকম গ্রেট করতে হবে না, কিচ্ছু না, বাড়িতে ঝটপট করে ফেলো। কেমন তোমরা না এই মতন করে দেখো বন্ধুরা, এই শীতে গাজরের হালুয়া হবে না বাড়িতে, তাই কখনো হয় নাকি? কোনো পরিশ্রম ছাড়া করেই নিও কেমন। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না কেমন। রেডি টু সার্ভ, গরম গরমও খেতে পারো আর ঠান্ডা করেও খেতে পারো, দারুণ লাগবে, আমার গ্যারেন্টি। তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না কেমন। আর তোমার যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.